নীলাঞ্জনা, তুমি কি জানো, আজ আমি এক নির্মম অথচ নির্মল মৃত্যুর সম্মুখে দাঁড়িয়ে। আমার সামনে 3.5 হাত ভূমিতে দৃষ্টিনন্দন কবরের বিনয়ী আমন্ত্রণ, পেছনে হাজারো কবি বন্ধুদের ফুলে ফুলে সাজানো বেদনার বেদি পড়ে বিনম্র শ্রদ্ধা ও প্রেমে অশ্রুসিক্ত বিদায় অভিবাদন, ডানে ও বামে অজস্র বেহেশতি পুষ্প বাগিচার নিষ্পাপ পুষ্পরেণুর মেঘমাল্লারে উদাত্ত অভ্যর্থনা। আমি দেখছি অদূরেই নিষ্পলক নিশ্চুপ অতন্দ্র প্রহরীর মতো দণ্ডায়মান হাসি মুখে নিষ্ঠুরতম নিষ্ঠুর যমদূত সময়ের অপেক্ষায়। নীলাঞ্জনা, তুমি কি জানো, আজ আমি এক নির্মম অথচ নির্মল মৃত্যুর সম্মুখে দাঁড়িয়ে। আমার তো কেউ নেই, কিছুই নেই, নেই তুমি, নেই কমলিনী। সুনয়না কথা দিয়ে কথা রাখেনি, সে এখন পরজন বিলাসে পরনীড়ে। পাগলিটা ভালোবেসে বড়ই পাতার গরম জলে গোছল দিয়ে সাজাতে চেয়েছিল শেষ বিদায়ে, কিন্তু আমার জন্য এখন তার ঘৃণার দোয়ার রেখেছে উন্মুক্ত। হয়তো হতভাগিনী গর্ভধারিণী মা জননী জানেনই না যে তার অতি আদরের বাবুটা এক নির্মম অথচ নির্মল মৃত্যুর সম্মুখে অনাগ্রহে দাঁড়িয়ে, শুধু দূরে দাঁড়িয়ে দুহাত বাড়িয়ে ডাকছে ছোট্টবেলার সেই আদুরে কণ্ঠে, স্বর্গীয় বাবা, আয় বাবু আয়, আয় কাছে আয়, আয় বাবু আয়, কাছে আয়, আয় বাবু আয়, আমার বুকে আয়। নীলাঞ্জনা, তুমি কি জানো, আমি আজ এক নির্মম অথচ নির্মল মৃত্যুর সম্মুখে দাঁড়িয়ে অসমাপ্ত জীবনে বড়ই তৃপ্তিদায়ক এক অনবদ্য সান্ত্বনা পেয়েছি। আজ রাতের আকাশে অগণিত দুঃখ লুকানো হাস্যোজ্জ্বল তারকার মেলা বসেছে। দুঃখসহ বেদনার ভাঁজে ভাঁজে আলোয় আলোয় আলোকিত দেওয়ালি সাজে সেজেছে তামসার যামিনী। এমনই এক আলো ঝলমলে চাঁদনি বাসর রাতে স্বর্ণলতার মতো বাহুবন্ধনে বেঁধে মিষ্টি আবেশে বুকে মাথা রেখে কবিতা বলেছিল, দেখো কবি, পৃথিবী একদিন এই রাতের মতোই তোমার সৃষ্টিকে উজ্জ্বল, উজ্জীবিত, অম্লান ও চিরন্তন করে মনে রাখবে, সাথে তোমাকেও। কবিতা তবে কি তোমার হৃদয় নিঃসৃত এ প্রার্থনা ছিল? উদিত কিরণমালির মিষ্টি প্রভাতে অস্তমিত বৈকালিক রক্তিম দৃশ্যপট উপভোগের? নিশ্চয় তুমি আজ কপোতাক্ষ পুলিন তলে বসে দুজন দুজনায় এ মনোলোভা দৃষ্টিনন্দন প্রকৃতি সৃষ্টি সুদৃশ্য দৃশ্যায়ন অবলোকন করছো। নীলাঞ্জনা, তুমি কি জানো আমি আজ এক নির্মম অথচ নির্মল মৃত্যুর সম্মুখে দাঁড়িয়ে? জানি, যেতে তো একদিন হবে, অবশ্যই যেতে হয়। কজনার ভাগ্যলিপিতে লিপিবদ্ধ হয় সুরভিত জীবনের সুরভি বিলুনোর পূর্বে এই শাশ্বত সত্য, সুন্দর, সুস্নিগ্ধ, সুস্বাদু বেহেশতি অমৃত সানন্দে উপভোগ করার সৌভাগ্য। নীলাঞ্জনা, তুমি কি জানো আমি আজ এক নির্মম অথচ নির্মল মৃত্যুর সম্মুখে দাঁড়িয়ে?